আরো সুন্দর মাশাআল্লাহ। এই একটা পেয়ার
ভাই, ডিপ ব্লু চোখ, একবারে ডিপ ব্লু চোখ দেখাই দেবো। 6টা 6000।
13টা বাচ্চা দর্শক ৫,৫০০ টাকা যদি নেন। এখানে কিন্তু ডিপ ব্লু চোখের বাচ্চা আছে এক পেয়ার, দেখছেন। বড় হলে ইনশাআল্লাহ ওই একটা পেয়ার দিয়ে আপনার সরি 13টা বাচ্চা নিলে যা দাম চাওয়া হয়েছে তার সাথে আরো 500 কম, আরো 500 কম, ৫,০০০।
এই যে একটা না 13টা নিলে একবারে মনে করেন যে 500 কম, যান আরো 500 কম, 5000।
13টা বাচ্চা ৫,০০০ টাকা। এই হচ্ছে ভাই এই পেয়ারটা কিরকম মাশাআল্লাহ।
টকটকার লাল গিয়া
নটটার সাইজটা অনেক বড়,
লাইট ডিপ পেয়ার করছি ভাই, বাচ্চার পরে দেখেন
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
বারবো আরো কম না, সবাই তো বলে যান আরো 500 কম, কালার আসে না।
যারা উড়াইতে। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আপনারা জানেন আলভি ভাইয়ের ভিডিও করতে আসছি। আর আলভি ভাই মানেই কিন্তু হচ্ছে কম দামে ভালো ভালো কবুতর, কালারিং আছে, গিরিবাজ আছে, সাথে অন্যান্য কিছু কবুতর থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করছি। চলেন আলভি ভাইয়ের সাথে একটু কথা বলে তারপর ঝটপট কবুতরগুলো দেখাই। অল্প কিছু কবুতর, বাট আজকের কবুতর মান ভালো আছে ইনশাল্লাহ, দেখতে পাবেন হয়তোবা। তো আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দর্শক রোদ্রে আসলে আমরা আসলে ভিডিওটা এখানে করব, অন্য ফ্লোরে। তো এখানেও কবুতর রাখা আছে, তো এখানে করলে সহজ হয় না, তো কবুতর নিয়ে উপরে দেখাইতে সমস্যা। তাহলে ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা হলো পুরান ঢাকা গেন্ডারিয়া, আপনার জুরাইন দিয়েও আসতে পারবে, আবার এই সাইডে গুলিস্তান সায়দাবাদ আছে, এখান থেকে আসতে রেল স্টেশন মাঝামাঝি পড়ছে,
গেন্ডারিয়া রেল স্টেশনটা ঠিক একেবারে কাছে, মানে রেল স্টেশন থেকে আপনি জাস্ট একটু, হ্যাঁ
মানে দোনো সাইড থেকে আসতে পারবে, জুরাইন থেকে আসতে পারবে, গুলিস্তান সায়দাবাদ থেকে আসতে পারবে।
জাস্ট একটু মানে আপনি যদি গেন্ডারিয়া রেল স্টেশন চেনেন তাহলে বাসায় আসা একেবারে সহজ। ভাই এই পেয়ারটা কি কবুতর আসলে?
এটা লাল দোবাস চুইঠাল ভাই, একবার লাল টকটকা কালার।
লাল দোবাস চুইঠাল। আমাদের হচ্ছে মাদিটা একটু ধরে দাও, মাদিটা
আজকে কবুতর থাকবে অল্প, কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতর।
আমরা তো নরই দেখাই, আজকে একটু মাদিটা দেখাই।
একবারে দুইটাই লাল টকটকা, ছোট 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 করে সাদা আছে পাক,
গিয়ারটা দেখে চোখটা হলো রোদ্রে দেখাইলে দর্শক আরো দেখতেন অনেক লাল।
টকটকা লাল।
তবে প্রথম পেয়ারটা কি দামে দিবেন, মানে কত দামে দিবেন?
এটা আজকের জন্য 1500 টাকায় থাকবে ভাই, মাত্র 1500 টাকা।
1500।
এগুলো 2000 2200 করে বিক্রি করছে আপনার ভিডিওতে, আজকের জন্য 1500 টাকা।
ঠিক আছে ভাই। তারপর একবার চিলা দেখবো দর্শক,
ভাই পুরান জাতের মুদা ছাড়া ছিল এগুলো।
মোজা ছাড়া চিলা
গত ভিডিওতে দিয়েছিলাম এক পেয়ার সোল্ড, এই ভিডিওতে আরেক নতুন পেয়ার।
একটা একটু ধরুন তো, চোখটা একটু ধরি, দুইটারই সেম চোখ।
দুইটাই পুরান জাতের পাথর চোখের কবুতর,
গেল গেল।
ভিডিও।
কিরকম চাচ্ছেন ভাই?
এটা আজকের জন্য ভাই 1300 টাকা রাখা যাবে ফিক্সড।
1300।
জি, নটটা ধরে দেখেন, নটটা মাদিটার থেকে আরো বেশি সুন্দর, একদম বুট ঠোঁটের ডাউন শেপের।
আসলে মাদির সাথে নটটা সুন্দর।
দেন আরো 100 টাকা কমাই দিলাম, আজকের জন্য 1200 টাকা।
1200।
জি মাত্র 1200 টাকা।
দর্শক 1200 টাকায় সুন্দর চিলা পেয়ারটা। ঠিক আছে দর্শক, চিলা আরেকটা পেয়ার দেখাবো। এই পেয়ারটা ওই পেয়ারের চাইতেও সুন্দর। একটু পাশাপাশি ধরেন তো দুইটা,
ভাই দুঃখের বিষয় হলো গত ভিডিওতে এই পেয়ারটা দিয়েছিলাম, এক ভাই 200 টাকা অ্যাডভান্স করছিল, কিন্তু তার ফোনটা এখন বন্ধ, তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তো যাই হোক, এটা 200 টাকা অ্যাডভান্স হওয়া কবুতর,
একটু ধরেন তো। হ্যাঁ, মোজাগুলো দেখেন যে কত সুন্দর।
মানে খুবই সুন্দর, একেবারে ব্রোঞ্জ মোজা তো।
আমি মোজা দেখাই, ওদের দেখানোর আগে মোজাটা দেখাই। মাশাআল্লাহ দেখেন ভাই, এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই গত ভিডিওতে 2000 টাকা দিয়েছিলাম, 200 টাকা অ্যাডভান্স হয়েছে। এখন এই সপ্তাহে যদি কেউ নেয় একদম 1800 টাকা ভাই।
1800 টাকা।
হ্যাঁ, কারণ 200 টাকা তো উঠেই গেছে।
অনেক ভালো কোয়ালিটির একটা চিলা পেয়ার দর্শক, মোজাওয়ালা দেখেন, একটু দূর থেকে দেখাই মোজাগুলো দেখবো।
এবার যদি কেউ নেয় 200 টাকা কমেই পাবে গত সপ্তাহ থেকে। আমি কবুতরগুলো ধইরা কোয়ালিটি দেখাই দিই। এক সময় 8,000 10,000 টাকা বিক্রি হয়েছে এক একটা পেয়ার ভাই। এই যে দেখেন এর মোজার কোয়ালিটি, কত বড় মোজা, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই সপ্তাহে যদি কেউ নেয় 200 টাকা কমে পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, 1800।
জি 1800 টাকা।
দর্শক মোজাওয়ালা চিলা কিন্তু, এবং খুব সুন্দর ফ্রেশ একটা জোড়া, 1800 টাকা। দর্শক অনেক সুন্দর একবার ঝাঁক দেখাই, গিয়ার দুইটা দেখাইলে বুঝতে পারবেন যে কত সুন্দর পেয়ার মাশাআল্লাহ। ভাই দুইটা একটু ধরে দেখান তোমাদের। নর্মালি সাইজটা অনেক বড়।
একবারে বুট ঠোঁট আছে,
গিয়ারটা একটু ধরেন, চোখটা একটু ধরেন, মাশাআল্লাহ।
একবারে টকটকা লাল গিয়া, ডাবল পট্টি,
ঠিক আছে ভাই, মাদিটাও দেখে দিই।
কোয়ালিটি ফুল পেয়ার। আর বাচ্চা কাচ্চা কোয়ালিটি ফুল হবে এদের, একবারে বুট ঠোঁটের তো।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। 200 1500 টাকায় এই সুন্দর গিয়ারের পেয়ারটা নিতে পারেন, 1500। তো এটা কালদম পেয়ার দেখাবো, নটটা অনেক সুন্দর। আচ্ছা নাজরা কালদম,
নটটা হলো ইন্ডিয়ান নাজরা কালদম, কত বড় সাইজ মাশাআল্লাহ,
হ্যাঁ, নটটার সাইজটা অনেক বড়। পরগুলো দেখি
ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
ভাই, পেটটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য 1500 টাকা রাখবো ফিক্সড।
1500
হ্যাঁ, এটারও আমি আগে বলে দিই, নটটা জাস্ট নাজরা, মাদিটা কিন্তু আমাদের দেশি।
দেশি।
তো হ্যাঁ, তো দুইটা নাজরা হলে মিনিমাম 2500 টাকা পেয়ারটার দাম ছিল, কিন্তু মাদিটা দেশি, কিন্তু মাদিটার লেজের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি একদম কুচকুচে কালো টাইপেরই।
নটটার জন্য হলেও পেটটা নেওয়া উচিত দর্শক, নটটা অনেক সুন্দর একটা নট.
বাচ্চা কাচ্চা নাজরাই পাবেন আপনারা আশা করি।
ঠিক আছে ভাই,
এটা 1500 টাকা ফিক্সড।
1500, সব 1500 টাকা।
জি
ভাই এটা কি কবুতর?
ভাই, লাল দম এক পেয়ার,
সুন্দর তো মাশাআল্লাহ, চুইঠাল লাল দামা, ফ্রেশ আছে মাশাআল্লাহ। এইদিকে ধরেন, ডান দিকে ধরেন, ঠিক আছে। মাদিটার দমটাও দেখাই দিই। আর নটটা কত বড় সাইজের এটা দর্শক আসলে বললে বুঝবেন না মনে হয়, মানে সামনে না দেখলে, যে নটটা কত বড়, পুরো খাঁচাটা ওর হয়ে গেছে দেখেন।
অনেক বড় সাইজ।
মাদিটার দমটা আরো বেশি সুন্দর।
লাইট ডিপ পেয়ার করছি ভাই, বাচ্চার কোয়ালিটি যেন ভালো হয়, তো যারা নিবে তারা আশা করি ভালো বাচ্চা পাবে। লাইট ডিপ পেয়ার করা তো।
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
এটা আজকে যদি কেউ নেয় আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, লালদম মাত্র 2000।
2000। লালদম কবুতর 2000 টাকা, তাও আবার এত সুন্দর বিগ সাইজের নট দর্শক, পুরো মস্তিতে আছে।
আর রানিং পেয়ার, নর্মালি রানিং পেয়ার
হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম মাশাআল্লাহ।
2000 টাকা মনে হয় না ভাই এই পেয়ার কেউ দিব ভাই, কারণ লালদম কবুতর তো মিনিমাম 3000-3500 টাকা বিক্রি হয়। আজকের জন্য এই পেয়ারটা 2000 টাকা।
না, আমরাই তো অনেক দামে বিক্রি করছি এর আগে। ঠিক আছে ভাই। দর্শক জাতির ক্রাশ দেখাবো, এক সময়কার জাতির ক্রাশ। তবে এটা ক্রাশ খাওয়ার মতো পেটটা, মানে এখনো মানে অনেক সুন্দর, আসলে দূর থেকে না দেখাইলে দেখান যাবে না।
দুইটা কবুতরের রিং এর, দুইটা কবুতরের রিং এর, একবারে দোনোটা কবুতরের পায়ে রিং আছে। হ্যাঁ,
বিষয় হচ্ছে দর্শক এরকম করে আসলে দেখান যাইতেছে না এটার সাইজটা, ঠিক আছে?
সাইজটা অনেক বড়।
তো এটা দেখাইতে হলে আমাকে দূর থেকেই ধরতে হবে।
আমি ধইরা দেখাই, কাস্টমারদের ধইরা দেখাই।
নটটা একটু ধরে দেখাই,
এই দেখেন নরের চোখ দেখেন,
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ,
ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল। আর হলো বিশাল সাইজের কবুতর, অনেক বড় সাইজ,
অনেক বড় সাইজ এবং সুন্দর, মাথার শেপটা এত সুন্দর দেখেন।
একবারে ডাউন। এটা হলো নটটা, এই যেটা হলো মাদি, দুইটাই কিন্তু সেম চোখের। এগুলো আনার চোখের কবুতর, জলসা চোখ না, হলুদ চোখ না, আনার চোখ।
মাশাআল্লাহ।
আর দুইটা কবুতরের প্রায় রিং আছে, দুইটা কবুতরের রিং এর কবুতর। যারা কোয়ালিটি বিবেচনা করে ভালো জিনিসটা কালেকশন করতে চান তারা নিতে পারেন।
ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
দাম সস্তায় আছে ভাই,
কত ভাই?
আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা।
3000। অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, কালারটা সেম একেবারে, কোনো ফাটা টাটা নাই।
এক সময় তো ভাই 60,000 70,000 1 লাখ টাকা দিয়ে ঢুকছে বাংলাদেশ।
হ্যাঁ তা তো অবশ্যই।
আজকের জন্য 3000 টাকা একদম।
দর্শক সাদাগুলো আরো কমে পাওয়া যায়, কিন্তু এইটা 3000 টাকা অবশ্যই আপনি দেখতে পারেন।
সাদা আমি দিব, এটার পরে সাদা আমি দিতেছি আরো কমে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, সরাই দিয়ে মন চায় না, নটটা এত সুন্দর লাগছে আমার কাছে। দেখেন যারা বিউটি পছন্দ করেন তারা দেখতে পারেন পেয়ারটা। দর্শক এরপরে দেখবো হোয়াইট একটা বিউটি, এটার কোয়ালিটিও মাশাআল্লাহ দেখেন। ঠিক আছে ভাই, সাইডে দেখি। মাশাআল্লাহ, এটা মনে হয় মাদিটা না?
এটা মাদিটা,
তো মাদিটা হাতে আছে নটটা। এ হচ্ছে পেয়ার। পেয়ারটা কিরকম পড়বে ভাই? ধরেন তো একটু নটটা একটু আলাদা ধরেন।
এটা
তো মাদিটা,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র এক দশক কমপ্লিট করে যে আবার দশক আরেক দশক পড়ছে আর কি। নিউ অ্যাডাল্ট পেয়ার একেবারেই আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, একেবারে রানিং কবুতর এটা।
নটটা ধরেন। মাশাআল্লাহ। জোড়াটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা, সাদা জোড়াটা ফিক্স 2500 টাকা।
2500।
হ্যাঁ, আর যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে আমি 500 টাকা সম্মান করবো দুই জোড়ায় ভাই,
দুই জোড়া তাহলে 5000 হয়।
5000 হয় ভাই। যদি কোনো ভাই একসাথে নেয়, একজন ক্রেতা যদি দুই জোড়া নেয় তাকে আমি 500 টাকা সম্মান করবো। আর যদি ভাঙ্গা ভাঙ্গা দুইজন দুই পেয়ার নেয় তাহলে 2500 3000।
ঠিক আছে ভাই। দর্শক একটা সুন্দর গ্রিজেল কবুতর দেখাই, আশা করি সবার খুব ভালো লাগবে।
ভাই একেবারে আফসান ভাই, আফসান আনার চোখ ভাই, এই যে দেখেন দুইটা কবুতরে আনার চোখ, দুইটা কবুতরে আফসান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
এই চোখগুলো আমি দেখা দিই,
হাতে কি মাদি না নর?
এটা মাদি কবুতর ভাই,
আনার চোখের কবুতর।
এই দেখেন আনার চোখের আফসান, এই দেখেন কালার।
পরগুলো দেখি ভাই।
ঠিক আছে, নটটাও ধরেন। আর ডাকে প্রচুর, সারাদিন ডাকে।
হ্যাঁ, এটা গরম কবুতর, এই চোখ সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ।
পরগুলো দেখি কাটা মনে হয় না, কাটা হলে অনেক সুন্দর আছে দেখেন।
হ্যাঁ, এটা পটা কাটা, এর পায়ে ট্যাগ আছে, 2022 সালের কবুতর,
ঠিক আছে,
মাত্র 2 বছর হয়েছে, বেশি হয়নি।
কিরকম পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য ফিক্সড 2000 টাকা ভাই।
2।
দুই, ওই 3000 3500 চাই আমি বিক্রি করি না ভাই,
2000 ফ্রেশ একটা সুন্দর প্যাড। ঠিক আছে, 2000 টাকা ফ্রেশ একটা সুন্দর প্যাড নিতে পারেন, 2000 টাকা।
বাচ্চাই বিক্রি হয় 1500 টাকা ভাই। মানুষ তো বিক্রি করে, আমরা দেখি, কথা বলছেন, আমাদের দরকার নাই, ওই 2000 টাকা হলে আলহামদুলিল্লাহ ভাই।
সেটাই।
এত সুন্দর একটা পেয়ার 2000 টাকায় আমার মনে হয় পাওয়াটা কষ্ট হয়ে যাবে
এটা কি প্যাড ভাই?
ভাই। ইন্ডিয়ান লাল গলা কবুতর
অনেক সুন্দর দেখতে।
অনেকে চায় ভাই, অনেকে। গত সপ্তাহে দিচ্ছি, এর আগের সপ্তাহে কালো গলা দিচ্ছি, এই সপ্তাহে লাল গলা ভাই। চোখগুলা দেখলে মন ভরে যাবো ভাই,
রাখেন, যে কোনো একটা চোখ দেখেন।
চোখগুলা দেখলে মন ভরে যাবো ভাই, এত সুন্দর চোখ, নর্মালি সেম টু সেম চোখ। হাই ফ্লায়ার কবুতর দেখলে বোঝা যাবে যে সেম কোয়ালিটির কবুতর। এই যে চোখ দেখুন, চোখের ভিতরে রিং আছে কতগুলা হিসাব ছাড়া, একবার ফ্রেশ। এগুলো থাকবে না, চলে যাবে, এগুলা 2 দশকে কমপ্লিট করলে চলে যায়। একবারে চট বান, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে মাদির চোখ দেখেন, নরের চোখ যেরকম দেখছেন মাদির চোখ ওরকমই, একই চোখ।
ঠিক আছে ভাই। এটার দাম কিরকম পড়বে ভাই?
এটা আজকের জন্য ফিক্সড 1500 টাকা ভাই।
1500।
জি,
যারা উড়াইতে চান নর্মালি বাচ্চা কাচ্চা অনেকক্ষণ যাবে ইনশাল্লাহ উড়াইতে পারবে।
অনেকক্ষণ অনেকক্ষণ ভাই, 7 থেকে 8 ঘন্টা বাচ্চা ফ্লাই করবে। আর এগুলোর প্রাইস এরকমই 1500 2000 টাকার নিচে বিক্রি করি নি আমি, আজকের জন্য 1500 টাকা এটা।
ঠিক আছে ভাই। দর্শক, অনেকদিন পর একবার চুইনা দেখাই। আলু ভাই বেশ কিছুদিন যাবত চুইনা কিন্তু দেখাই না। সুন্দর একবার চুইনা
ভাই চুই না মনের মতো মিলে না, এই কারণে দেখাই না ভাই। আমার আবার সাদা ঠোঁট সাদা চারি না হলে চুই না চলে না।
ছাইরা দেখি।
এই দেখেন একেবারে বুট ঠোঁট, ডলা দিলে মনে করেন যে লাল খেয়ার বারবার কমও না।
মাটিটাও দেখে দিই।
হ্যাঁ, আরো ডলা দিয়ে আরো লাল ইয়ার বাড়বে।
ঠিক আছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা যদি আজকের জন্য 1800 টাকা রাখবো লাস্ট, 2000 বললাম না, 1800।
1800।
জি
দর্শক 1800।
যান 1500 করে দিলাম বরাবর।
1500 করে দিলেন, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
সে একবার হাই ফ্লায়ার দেখে
ভাই অরিজিনাল কামাগার, কামাগার তো অনেক টাইপের হয়, ক্রস হয়, ই হয়, অরিজিনাল কামাগার। যার বাসাতে কালেকশন করছি তার বাসায় এখনো কন্টিনিউ ফ্লাই করতেছে 4 থেকে 5 ঘন্টা। এই যে ফেদার, এই গরমের মধ্যেও 5 ঘন্টা উড়াইছে আমার সামনে দিনের বাচ্চা এই ব্লাডে।
কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা রাখবো ভাই, মাত্র 2000 টাকা হাই ফ্লেয়ার, মাত্র 2000 টাকা হাই ফ্লেয়ার।
2000 টাকা হাই ফ্লায়ার কবুতর দর্শক। আর বাচ্চা কাছে 1500 2000 বিক্রি হয়।
এই যে দেখেন কোয়ালিটি দেখা দিই, দেখছেন এই যে ফেদার, অনেক ভালো ব্যালেন্স, অনেক ভালো ব্যালেন্স।
ঠিক আছে ভাই, 2000।
হাই ফ্লেয়ার এর থেকে কমে ভাই পাবেন না, 2000 টাকায় কি হাই ফ্লেয়ার দিব ভাই, এর থেকে তো অনেক ভালো কোয়ালিটির 2000 টাকা দিতেছি ভাই।
আর পাঙ্খি দেখে দর্শক।
ভাই ডিপ ব্লু চোখ, ভাই ডিপ ব্লু চোখ, সবাই তো বলে ডিপ ব্লু, এই হলো ডিপ ব্লু, চোখ দেখলেই বোঝা যাবে, দোনো চোখ একই রকম।
ঠিক আছে।
এটা হলো মাদিটা, এটা হলো নটটা।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই চাইলে তো 5000 6000 টাকা চাওয়া যায় ভাই, আজকের জন্য 3000 টাকা হলে বিক্রি করে দিন, 3000 টাকা।
কিরকম? 3000।
একবার র ব্লাডের ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই,
3000 টাকা দর্শক।
ফুল ভাইব্রেশন কবুতরের।
ঠিক আছে ভাই।
যান আরো 500 কম, 2500 করে দিলাম ভাই।
কত ভাই? 2500।
হ্যাঁ যান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নিতে পারেন 2500।
এখন নিতে পারেন দর্শক 2500 টাকা একটা পাঙ্কি পেয়ার, সুন্দর একটা পাঙ্কি পেয়ার।
এই পেয়ার র কবুতর ভাই, দুইটা কবুতরই র
তারপর কি পেয়ার দেখাবেন ভাই?
ভাই। এটা একটা পাঙ্কি পেয়ার ভাই, পুরান জাতের।
চোখ দুটো কিন্তু মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মাদির চোখটা দেখাই, নরের চোখও সুন্দর।
এদিকে ধরো,
এই দেখেন, মাদিটা সিলভার দেওয়া করা, পাঙ্কিয়ার সিলভার দেওয়া করা।
নটটাও ধরো।
আস্তে।
কীরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এই পেটটা আজকের জন্য 2000 টাকা ভাই,
2000।
2000 ভাই।
দর্শক 2000 টাকা।
ভাই মাদিটার দাম আছে 2000 টাকা আমি মনে করি ভাই, মাদিটা যে সুন্দর।
অনেক সুন্দর সিলভার টাইপের কবুতর। ঠিক আছে ভাই। ভাই পাঙ্খি তো আরেকটা পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে একটু আর একটু কমাই রাখেন।
বাকি তো দুইজন, হ্যাঁ দুই পেয়ার যদি একসাথে নেয় কোনো ভাই তাইলে এটা আজকের জন্য যান 1500, আর ওইটা 2500, 4000। দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নেয়, যদি কোনো একজন ক্রেতা দুই পেয়ার একসাথে নেয় সেক্ষেত্রে 4000 টাকা, কারণ ওইটা 2500 আর এটা হলো 1500।
দুই পেয়ার একসাথে নিলে 4000,
ঠিক আছে?
তাহলে দর্শক নিতে পারেন।
হ্যাঁ দুই জোড়া পাঙ্কি 4000 টাকা ভাই। ওটা র কবুতর, ডিপ ব্লু চোখের, আর এটা হলো মোটামুটি ভালো জাতের কবুতর। মাদিরার দাম আছে 2000 টাকা।
ঠিক আছে ভাই। পুরোনোর জন্য যারা লাল পাত্তি খুঁজেন তারা দেখতে পারেন এই পেয়ার।
ভাই নিউ অ্যাডাল্ট, মাত্র এখনো কালার আসে নাই,
যারা উড়াইতে চান নিয়ে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবে।
মাত্র এক দশকের কবুতর ভাই, মাত্র এক দশকের কবুতর, অনেক বড় শেপ আর কালার আসবে।
কম করে বলে দেন ভাই, কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা কম করে একদম 2000 ভাই।
কম করে একদম 2। ঠিক আছে ভাই,
2000 টাকা, 2500 3000 টাকাও দিচ্ছি, এখন কম করে একবারে 2000
ঠিক আছে।
পুরানোর জন্য।
দর্শক উড়ানোর জন্য কিছু বাচ্চা কবুতর দেখতে পারেন, তবে এগুলো একটু বড়। তবে এগুলো ভাই, এগুলো কি এমনি সাপ চিনে জাতের কবুতর?
না ভাই এগুলো এখনো লাগানো হয়নি,
চোখটা অসাধারণ।
কাজ করা জেনারেশন, এগুলো এখনো লাগানো হয়নি।
আরো দু একটা কবুতর একটু দেখেন, ওই যে কর্নার একটা কবুতর আছে,
নিয়ে নিঃসন্দেহে লাগাইতে পারবেন। এই যে 7 পরের কবুতর ঘরে বসে বসে 7 পর কমপ্লিট করছে।
আরো দু একটা একটু দেখেন।
এই যে পাত্তি আছে একটা,
একটা মাদি কবুতর,
হ্যাঁ পাত্তি মাদি কবুতর, এটা হলো 9 পরের। এই যে দেখেন এখনো উড়ানো হয়নি, প্রত্যেকটা কবুতর নিয়ে উড়াইতে পারবেন।
ওই কবুতরটা দেখেন,
এটা জোড়া, একটু আগে যেটা দেখালাম ওটা জোড়া বাচ্চা এটা।
ঠিক আছে। টোটাল বাচ্চা আছে কয়টা?
ভাই এখানে আছে হলো 3টা, 7টা,
এই যে এই কাজ করা কবুতরটা দেখি, যে এটা এখানে হচ্ছে 7টা।
7টা,
সাইজগুলো কিন্তু অনেক বড়, বাচ্চা হিসেবে সাইজগুলো যথেষ্টই বড়। তো এই 7টা কবুতর একসাথে কত চাচ্ছেন?
7টা কবুতর একবারে ভাই কোনো দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
3000 টাকা। 4 7 28, 400 টাকার একটু বেশি পড়ে।
এ ভাই এগুলো বড় হয়ে গেছে, বসা বসা খাওয়াইছি, উড়াইনি, যে নিব উড়াইতে পারবো। তো 7টা একদম 3000
উড়ে দিতে পারবেন, অথবা যারা ডিম বাচ্চার জন্য যদি মানে এই চিন্তা থাকে যে বাচ্চা দিয়ে শুরু করবেন, তাহলে দেখা গেছে পেয়ার পেয়ার করেও নিতে পারবেন, কারণ পেয়ারই বেশি, তারাও চাইলে নিতে পারেন।
নেন। হ্যাঁ, কারণ মাদি কবুতর আছে এদিকে, পাত্তি কবুতরটা মাদি, কাজ করা মাদি। এখানে 4টা মাদি হবো, 3টা নর বাচ্চা হইতে পারে।
সুবিধা হলে এগুলো নিয়ে আপনি সাইডে পালতে পারবেন ছাদে, এটা হচ্ছে সুবিধা যে কয়েকদিন যদি একটু ছাদটা চিনে সাইডে দেন, আশা করি যাবে না ইনশাল্লাহ।
জি
এরপর আর 5টা বাচ্চা দেখাবো। এই 5টা বাচ্চা আরো সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে দুইটা,
ভাই এটা হলো আমি বলে দিই, কাটামণি পাঙ্খি কবুতরের বাচ্চা। এই দেখেন মণি কাটা, জাবরা বাচ্চা, জোড়া বাচ্চাই আছে, এটা
এই বাচ্চাটা জোড়া,
জোড়া বাচ্চা।
ঠিক আছে। এই একটা পেয়ার,
এটা না, এটা না, এটার সাথে এটা পেয়ার না
এই একটা পেয়ার
ভাই। ডিপ ব্লু চোখ, একবারে ডিপ ব্লু চোখ দেখাই দেবো।
মাশাআল্লাহ।
পাঙ্খির বাচ্চা। তারপর আপনার এদিকে হলো আপনার এই যে সিলভারের বাচ্চা আছে, যে সিলভারের বাচ্চা, এই দেখেন গলার শেড দেখলে বুঝতে পারবেন।
এই 5টা কত চাচ্ছেন?
পাঁচটা না ভাই, আরেকটা
6টা বাচ্চা।
গেদু আছে। হ্যাঁ 6টা বাচ্চা। এই যে আরেকটা, এটাও পাঙ্খির বাচ্চা, শেপ কাটিং সুন্দর বড়।
এই 6টা বাচ্চা কত চাচ্ছেন?
এই 6টা বাচ্চা 3000,
এই 6টা বাচ্চা 3000, মানে 7টা 3000, এখানে 6টা 3000,
3000, 6টা 3000। এখানে পাঙ্কি ব্লু, ডিপ ব্লু চোখের বাচ্চা আছে।
তো 6 7 13টা বাচ্চা টোটাল না? টোটাল একসাথে নিলে,
যান 500 সম্মান,
টোটাল একসাথে 13টা বাচ্চা নিলে তাহলে হচ্ছে কত? 5500।
5500 টাকা। আর ভাইঙ্গা নিলে এখানে 6টা 6000।
13টা বাচ্চা দর্শক 5500 টাকা যদি নেন। এখানে কিন্তু ডিপ ব্লু চোখের বাচ্চা আছে এক পেয়ার, দেখছেন। বড় হলে ইনশাআল্লাহ ওই একটা পেয়ার দিয়ে আপনার টোটাল দাম উঠে যাবে, টোটাল দাম উঠে যাবে ইনশাআল্লাহ।
এই যে ওই বাচ্চাটা দেখাইছি, এই বাচ্চাটা তো দেখাইনি। খুব সুন্দর চোখের বাচ্চা ভাই এগুলা।
ঠিক আছে, সম্ভবত ভিডিওর মধ্যে শেষ নাকি ভাই?
ওই এই দুইটাই টাকা উঠাই দিব। এরপরে তো দুইটা বাচ্চা তো দেখাইছি, হ্যাঁ ভিডিও শেষ পর্যায়ে দুইটা বাচ্চা দেখাইছি। আর এই যে মণিকাটা বাচ্চাটা, এটা জোড়া বাচ্চা আছে, সিলভার দেওয়া করো, ওই সিলভার বাচ্চার সাথে জোড়া বাচ্চা।
ঠিক আছে ভাই। দর্শক তাহলে 7টা বাচ্চা একসাথে নেওয়ার জন্য অনুরোধ করবো, তাহলে আপনাদের জন্য লাভ হবে।
7টা না 13টা নিলে একবারে মনে করেন যে 500 কম,
সরি 13টা, 13টা বাচ্চা নিলে যা দাম চাওয়া হয়েছে তার সাথে আরো 500 কম, আরো 500 কম, 5000।
যান আরো 500 কম, 5000।
13টা বাচ্চা 5000 টাকা। এই হচ্ছে এই বাচ্চাগুলো তো দেখলেন কোয়ালিটি, আর বাকি বাচ্চাগুলো এই যে এখানে এই রাখা আছে, মাশাআল্লাহ সবগুলো ছোট, এই পার্থক্য।
হ্যাঁ, এগুলো একটু বড়, ওগুলো একটু ছোট।
আর এই সুন্দর বাচ্চাগুলো দেখানোর মাধ্যমে ভিডিও শেষ করলাম। যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।